Hooghly র পুরশুড়ায় সামন্ত রোড এলাকায় উদ্বোধন হয়ে গেল multi brand two wheeler showroom moon auto palace. এখানে আপনারা সব রকম কোম্পানির বাইক ও স্কুটি একদম ন্যায্য দামে পাবেন, সেই সঙ্গে পাবেন সহজ কিস্তির সুবিধা। উদ্বোধন উপলক্ষে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় উপহার ও বিশেষ ছাড়। আজই ভিজিট করুন সামন্ত রোড এলাকার মুন অটো প্যালেসে। আপনারা নতুন শোরুম করেছেন, শোরুমের নামটা কি আছে?
Moon Auto Palace.
আচ্ছা, তো এখানে কি কি বাইক পাওয়া যাচ্ছে, মানে কোন কোন কোম্পানি?
Multi bike, Hero, Honda, T V S, Royal Enfield, K T M, Bajaj, Yamaha, যে কোনো টু হুইলার বাইক, সব বাইক।
আচ্ছা, সব বাইকই পাওয়া যাচ্ছে। এই এলাকাটাকে চুজ করলেন কেন?
আমি কিছু জায়গা সমীক্ষা করে দেখেছি, আমার মনে হলো এখানটাই সব থেকে বেটার। কিছু মানুষ সার্ভিস পাবে এখানে।
আচ্ছা,
টু হুইলার, এখন টু হুইলার মানুষের নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে, সেই জায়গা থেকে মানুষের সার্ভিসের প্রয়োজন আছে, যার জন্য এটাকে।
ওকে, রেট কেমন পাবে
রিজনেবল রেট, যে কোনো শোরুমের থেকে।
আপনাদের? কি ওকে, আপনাদের কিছু অফারের কথা বলা হচ্ছে, একটু যদি বলেন।
অফার বলতে সাত দিন অফার আছে, চারটে অফার আছে: silver coin, seat cover, body cover, helmet free.
ওকে, আপনাদের শোরুমের নামটা একবার বলুন।
মুন অটো প্যালেস, পুরশুড়া সামন্ত রোড, Hooghly. Contact number nine seven three two nine three five four seven two.
Okay, আগামী সাত দিন অফারটা আরেকবার বলে দিন।
আগামী সাত দিনের জন্য offer: silver coin, body cover, seat cover আর হেলমেট।
এগুলো ফ্রি থাকছে। ওকে, আপনার নাম?
নাজিবুল হোসেন।
আপনি কি এই শোরুমের ওনার?
বেঙ্গল টাইমসের সমস্ত দর্শকদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার।
আপনি চলে আসুন না।
আজকে মুন অটো প্লাসে আমরা এসেছি। আজকে এখানে বাইকের শোরুম উদ্বোধন হলো। বাইকের চাহিদা দিন দিন অত্যাধিক বাড়ছে, তাই আজকে আমরা এখানে এসে দেখলাম খুব উন্নত মানের বিভিন্ন ধরনের গাড়ি রেখেছেন। যিনি ওনার আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সুরজদা, খুব ভালো মানুষ। বিজনেস মূলত চলে তিনটি বিষয়ের উপর ভিত্তি করে: ব্যবহার, বচন আর সাধুতা। ব্যবসার ফুল ফর্মই এটাই। তো সেই হিসেবে আমি সমস্ত দর্শকদেরকে বলবো, ব্যবহার, বচন এবং সাধুতা এই তিনটে জিনিসই পাবেন মুন অটো প্লেসে। তাই আসুন, ন্যায্য মূল্যে ভালো পরিষেবা পাবেন। আপামর জনসাধারণ সকলকে বলবো, আপনারা যারা বাইক কেনার প্ল্যান করছেন তারা মুন অটো প্লাসে আসুন। ন্যাশনাল ইনস্টিটিউট পক্ষ থেকে আমি জামাল উদ্দিন বিন ইব্রাহিম।
ওকে।
তো খুবই ভালো লাগছে আপনাদের সামন্তর এরিয়াতে আমাদের একটা মাল্টি ব্র্যান্ডের টু হুইলার শোরুম হয়েছে এবং আস্তে আস্তে সার্ভিসও এখানে আমরা পেয়ে যাব। তো এখানে সব রকম ব্র্যান্ডেরই বাইক আছে, আপনার ইয়ামাহা, টিভিএস, হোন্ডা, আপনার হিরো এবং মাল্টি রয়্যাল এনফিল্ডও আছে।
তো সমস্ত রকম হিউজ স্টক রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি হিউজ স্টক রয়েছে এবং আপনার পছন্দ মতো কালার এবং পছন্দ মতো মডেল এখানে আমরা পেয়ে যাবেন আপনি। তো আস্তে আস্তে আমরা এখানে সার্ভিসও কিছুদিনের মধ্যে ওপেন হয়ে যাবে।
তো আপনার কেমন লাগছে as a customer?
As a customer আমি খুবই আনন্দিত হয়েছি এবং আশাবাদী যে ভবিষ্যতে আমরা এখান থেকে ভালো সার্ভিস পাবো।
যিনি করেছেন ওনার সম্পর্কে কি বলবেন?
এবং উনি খুবই অনেস্ট মানুষ এবং অনেক পরিশ্রম করে শোরুমটা করে করেছেন এখানে এবং আশা করছি উনিও সমস্ত কাস্টমার এবং আশেপাশের লোকজনদেরকে ভালো সার্ভিস দেবেন।
রেট কি ঠিকঠাক থাকবে বলে মনে হয়?
একদম একদম, আপনি আমার যতটা বিশ্বাস এখানে আমরা আশেপাশে যেখানে যে আরও শোরুম আছে তাদের থেকে আমরা এখানে যথেষ্ট ভালো এবং আকর্ষণীয় রেটে আমরা এখান থেকে বাইক পারচেস করতে পারবো।
আহ, আমাদের বর্তমানের এসেন্সিয়াল কমোডিটির মধ্যে গাড়ি কিন্তু খুব মানে অত্যাবশ্যকীয় একটা প্রয়োজনীয় জিনিস আমরা বলতে পারি। আজকে অন্ন বস্ত্র অন্ন বস্ত্র বাসস্থান এর পাশাপাশি মানুষের যে মৌলিক চাহিদা, তার প্রথম পছন্দ কিন্তু গাড়ি।
একদম।
আর এই জায়গায় আমাদের নাজিবুল ভাই যে এই যে গাড়ির শোরুম ওপেনিং করেছেন, ওনাকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ওনার সার্বিক সাফল্য কামনা করছি। আর আহ, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আহ, খুব সৎ কর্মঠ একজন পরিশ্রমী মানুষ উনি। তো উনি এই এলাকায় এই যে গ্র্যান্ড ওপেনিং যে উনি করেছেন, আমি বলবো এখানকার এলাকার মানুষের যে একটা চাহিদা ছিল, সেই চাহিদাটা উনি পূরণ করতে পেরেছেন।
ওকে
এবং মানুষের এই চাহিদা, সেই চাহিদার সঙ্গে তাল মিলিয়ে উনি আজকের দিনে এই যে শোরুম করেছেন, এখানে আমরা বিভিন্ন কোম্পানির শোরুম, শুধু হিরো নয়, হিরো, হোন্ডা এবং একাধিক কোম্পানির গাড়ি এখানে খুব সুলভ মূল্যে আহ, এখানে পাওয়া যাবে। হ্যাঁ, এবং এখানকার যে পরিষেবা, উনিও দীর্ঘদিন ধরে এই গাড়ির লাইনের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, আমরা অনেক আগে থেকেই চিনি, জানি। তো সেদিক থেকে আমার মনে হয় যে কাস্টমাররা একদম আহ, নির্ভাবনায়, হ্যাঁ, একদম বিশ্বাসের সঙ্গে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, এখান থেকে গাড়ি নিতে পারেন এবং আশা করছি হ্যাঁ তাতে কাস্টমার কিন্তু ঠকবেন না, এটা আমরা বলতে পারি, এটুকু আমি বলতে পারি।
ওকে, আপনার নাম?
আমার নাম ইকবাল ইমাম, আমি আলামিন মিশন যে খলতপুর, খলতপুর আলামিন মিশনের সিনিয়র বিভাগের শিক্ষক।
এটা এটা হয়েছে এখানকার বাসিন্দাদের বা এখানকার লোকজনের অনেকটাই সুবিধা হবে। কেন সেই টু হুইলার কিনতে গেলে তারকেশ্বর যেতে হয়, তাছাড়া এখানে অত বড় শোরুম নাই। এখানে সামন্তর পুরশুড়া এলাকায় হয়েছে, এটা খুবই ভালো, আমাদের জন্য তো অত্যন্তই ভালো।